আজকে এলেংজানী নদীর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি রক্ষায় বরুহা গ্রামবাসীর উদ্যোগে আজকের এই ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা। ইতিমধ্যে আমি দেখেছি প্রায় এক সপ্তাহ ধরে আশেপাশের ইউনিয়ন এবং আমার নির্বাচনী এলাকা সদর ৫-এর ১২টি ইউনিয়নের এমন কোন ইউনিয়নের লোকজন নাই যেখানে উপস্থিত হয় নাই। এবং আমার নির্বাচনী সদর ৫-এর ১২টি ইউনিয়ন এবং পৌরসভার শহরের হাজার হাজার নারী, পুরুষ, বৃদ্ধ, আবাল বনিতা, প্রায় লক্ষাধিক লোকের নদীর দুই পারে তারা সমবেত হয়েছে আজকের এই নৌকা বাইচ উপভোগ করার জন্য। আমি সত্যই আনন্দিত, গর্বিত এবং উদ্বেলিত যে এমন একটা আয়োজন যারা করেছে, বিশেষ করে বরুহা গ্রামের তরুণ সমাজ যারা, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আন্তরিকতা জানাই এবং মোবারকবাদ জানাই। এবং আমি মনে করি যে ৫০ বছরের ইতিহাস তারা এখানে ধরে রেখেছে, লালন করেছে, পালন করেছে। এবং আপনারা জানেন যে আমাদের দলের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের নেতা, আগামী দিনে যিনি বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, জনাব দেশনায়ক তারেক রহমান বরাবরই চাচ্ছে যে এই ধরনের অনুষ্ঠান, ভয়ের সংস্কৃতি দূর হয়ে জনগণ যাতে আনন্দ ফুর্তিতে জীবন কাটাতে পারে, সংস্কৃতি, বিনোদন, খেলাধুলা, ক্রীড়া, নাটক, এমনকি গান বাজনা, বিশেষ করে এই ঐতিহাসিক নৌকা বাস যাতে হতে পারে, এটা আমার দলের পক্ষ থেকে নির্দেশনা। সেই অনুযায়ী আমার পক্ষ থেকে আমি তাদেরকে উৎসাহ এবং উদ্দীপনা দিয়েছি এবং তাদেরকে সহযোগিতা করেছি। এবং আমি মনে করি যে আজকে এই সদর ৫ আসনের যে লক্ষ জনতা নদীর চারপাশে সারিবদ্ধ হয়ে যে এটা উপভোগ করছে, গ্রাম বাংলার ঐতিহ্যকে যে তারা ধারণ করছে, আমরা মনে করি আগামী দিনে সুন্দর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, বিশেষ করে অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা গড়ে তুলব, এটাই আমি প্রত্যাশা করি। এটা অবশ্যই চলমান থাকবে যতদিন বাংলাদেশ থাকবে, আমরা যতদিন থাকবো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মরাও এই ইতিহাস ঐতিহ্যকে ধরে রাখবে, সেইভাবেই আমরা আগামী দিনে কাজ করব। সকলকে ধন্যবাদ।